আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে যে মাছের চারাপোনাগুলো নিয়ে হাজির হয়েছি, অবশ্যই অন্য অন্য দিনের মতন আজকেও আপনাদেরকে একটি মাছ দেখাতে যাচ্ছি, বা আমার যশোর জেলায় যে মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র রয়েছে সেখান থেকে সরাসরি কি মাছ বর্তমানে এই শীতের মৌসুমে আমাদের মার্কেটে পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। অবশ্যই ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিওটি ফুলফিল দেখবেন। আর যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো মাছের চারাপোনা বা যে কোনো বিষয় জানতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানি মাছ। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এই মাছটি পরিচিত পায়। অবশ্যই জাপানি, ট্যাবলেট, ভন্ডল, কার্পু ইত্যাদি ইত্যাদি মাছের নামে এটা পরিচালিত বা পরিচয় রয়েছে এর। অবশ্যই আমাদের শীতের মৌসুমে আমাদের মার্কেটে বর্তমান যে মাছের চারাপোনাগুলো পাওয়া যাচ্ছে, সেই মাছের চারাপোনার ভিডিওগুলোই এখন দেওয়ার জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ আগামী সিজনে যে সমস্ত মাছের চারাপোনা আমাদের যশোর জেলা মার্কেটে পাওয়া যায়, অবশ্যই আপনারা দেখতে পারছেন এখন শীতের মৌসুম, মার্কেটে একদম কেনা বেচা নাই, খুবই কম। তবু আপনাদের মাঝে দু একটি ভিডিও দিতে চাই এবং আমার যে সকল মৎস্য চাষি ভাইয়েরা রয়েছেন তাদের উদ্দেশ্য করে আমি যে ভিডিওগুলো বানিয়ে থাকি, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামী সিজনে যে মাছের চারাপোনাগুলো আমাদের মার্কেটে নতুন আসবে, সেসব মাছের ভিডিওগুলো নিয়ে আপনাদেরকে নিত্য নতুন আপডেট ভিডিও দিতে পারি, সেই কামনা, সেই প্রত্যাশা রেখেই আজকের বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করলাম।